আছো সবাই? শুভ নববর্ষ সবাইকে। আজকে এই ঈদের তৃতীয় দিন, এখন আমি চারুকলা ইনস্টিটিউটের কাছে। তো বরাবরের মতো সকালবেলা অনেক লোকের সমাগম, খুবই ভালো লাগছে এবং প্রচুর লোকজন, সবাই যে যার মতো ঘোরাফেরা করছে। তো ঈদের এই তৃতীয় দিনে ভালো লাগার মতো শুভ নববর্ষ সবাইকে। আনন্দ হচ্ছে, অনেক মজা লাগছে ঈদের এই তৃতীয় দিনে জমজমাট পহেলা বৈশাখের এই আনন্দ আসলে দেখার মতো, এটা না দেখলেই নয়। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড লোকজন এখানে, ইতিমধ্যে আমাদের র্যালি বের হয়ে গেছে, অনেক ভিড় দেখতে পাচ্ছেন। যে র্যালির জন্য আয়োজন, সেই র্যালিটা অলরেডি বেরিয়ে গেছে, বৈশাখের র্যালি। আমি দেখাচ্ছি, আমার চেষ্টা করবো এবং আপনারা দেখেন প্রচুর লোকের সমাগম এবং সবাই আনন্দ মেতে উঠেছে উঠেছে আজকে বৈশাখের আনন্দে। আমাদের সবারই প্রাণের উৎসব, বাংলার উৎসব পহেলা বৈশাখ এবং ঈদের তৃতীয় দিনের মতো আজকে এবার আমরা বৈশাখ আনন্দ উদযাপন করছি। এবং আমি ইতিমধ্যে টিএসসি, রমনা এই এলাকাগুলো ঘুরে বেরিয়েছি এবং প্রচণ্ড ভালো লাগলো। প্রচুর লোকের সমাগম, সবাই মানে মনের আনন্দে, একদিকে ঈদ উল ফিতরের ছুটি, অন্যদিকে পয়লা বৈশাখের আনন্দ, দুটো আনন্দ একসাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভ নববর্ষ।